এবার গরুর বাজার তুলনামূলক প্রত্যেক বছর থেকে এবার বাজার কম। আমি গরু বেচতে আসছি, এখন বাজার মাইনি গরু বেচা কিনা করতে হয়েছে। তো প্রত্যেক বছরের থেকে এবার বাজারের মূল্য অনেক কম, গরু বেচা কিনাও কম। সামনে কুরবানি উপলক্ষে কি হবে না হবে এটা তো বলা যায় না, আগাম বলা যায় না ভাই। এবার দেখা যাক, যদি বাজার উঠানামা করে তাহলে সেইভাবে বেচা কিনা হইতে পারে। ভারতে গরু আসলে আমার বাজারে খুবই, এমনি বাজারের অবস্থা খারাপ, যদি ইন্ডিয়ার গরু ঢুকে বাংলাদেশে তাহলে আরো দেশের পরিস্থিতি খারাপ হবে ভাই। এটি আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, যদি ইন্ডিয়ার গরু বাংলাদেশে না ঢুকে, তারপরে আমারে ইন্ডিয়া তো আমাদের পুরো বহু রকমের নির্যাতন করছে, আমরা মোবাইলে দেখছি আমাদের মুসলমানের পুরো বহু নির্যাতন করছে, মারছে। ইন্ডিয়ার গরু যেন বাংলাদেশে প্রবেশ না করে, আমাদের আপনাদের কাছে এই অনুরোধ করি।
আমার একটা খামার আছে গরুর, প্লাস ব্যবসা করি। এখানে মেহেরপুর জেলা বাউন্ডারি হাট, হাটটা খুব বড় হাট, দশটা জেলার মধ্যে এই হাটটা বড়, এই জন্য আমরা নিয়মিত এই হাটটা আমি করি। গরুর দাম এখানে মোটামুটি কথা এখানে একটু কম দাম পাওয়া যায় বিধায় এখানে আসি। এখানে গরু কিনলে আমার লাভ হয়।
আমরা এখানে ঢাকার মতিঝিল থেকে আসছি। বাজার দর সাধারণত আমরা ঢাকায় যেভাবে গরু কিনি কিংবা ঢাকার হাটগুলো থেকে, এই হাটগুলোতে একটু সহনীয় পর্যায়ে থাকে, যে কারণে আমরা ঢাকা থেকে এখানে এসে গরু কিনি। এই বামুন্দি হাটটা খুব ভালো হাট, এই হাটেতে গরু কিনে অনেক মজা পাই, এই কারণে এই হাটে আসি। আছে, এখনো সহনীয় পর্যায়ে আছে। এখন পর্যন্ত আমরা আজকে এখনো কিনি নাই, আজকে মাত্র হাটে আসলাম। তো এর আগের হাটগুলোতে অবশ্য গরু কেনা হয়েছে। তো আমাদের এখন সংগ্রহে প্রায় দশ বারোটা গরু আছে।
আমি ভাই দুইটা গরু বাসায় পালার জন্য কিনতে আসছি ভাই, তো মাত্র নামলাম, গরুর দাম একটু বেশি, যার কারণে একটু ঘুরে ঘুরে দেখতেছি।
মাঝারি গালানের চাহিদা বেশি এবং আপনার হলো কষাই গরু গালানের চাহিদা বেশি। আপনার মন তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এবছর কুরবানি গরুর চাহিদা বেশি আছে।
লাল গরু বেশি বিক্রি হচ্ছে, দামও মোটামুটি ভালো।
এবছরে অনেক গরু আসছে হাটে, কিন্তু গরুর দামও বেশি। বড় গরুর দাম দাম একটু কম, কিন্তু মাঝারি গরুর দাম একটু বেশি। বেচা কেনা ভালো, বাইরের লোকজনও ভালো আছে। ওই যে কুমিল্লার ওই সব ফরিদপুরের সব লোকজনগুলো সব বেশি আছে।